Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 28 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 27/2/2024-এর শিফট 4-এ আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 27টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে কি, রাজু রমনের থেকে 30 নম্বর বেশি পায়, রাজুর নম্বর তাদের নম্বরের সমষ্টির 60%। আচ্ছা, রাজু এবং রমনের প্রাপ্ত নাম্বার যথাক্রমে কত? এত আমাদের কিন্তু এটা বার করতে হবে। রাজু আর রমন কত কত নম্বর পেয়েছে আমাদের এখানে বার করতে হবে। দেখো রাজুর নম্বর তাদের নম্বরের সমষ্টির কত না 60%। দেখো রাজুর নাম্বার রাজু বাই রাজু প্লাস ধরো রমন, আর এম দিয়ে লিখছি এটাকে আমি রমন। তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা কত না 100। তাই দেখো 20 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এখানে কাটলে পাচ্ছি আমরা 5। তার মানে দেখো রাজু একা হচ্ছে 3, যেখানে রাজু এবং রমন মিলিয়ে হচ্ছে 5। তার মানে বলতে পারি এখান থেকে যে রমন কত না 5 থেকে 3 বাদ দিলে কত হয় না 2 হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে রাজু হচ্ছে 3 আর রমন হচ্ছে কত এখান থেকে না 2। এখন এই যে গ্যাপটা হয়েছে 3টা 2-এর থেকে বেশি, যে 1 বেশি, এটাই হচ্ছে কিন্তু এখানে যে 30 নম্বর বেশি বলেছে তার সাথে এটা সমান, অর্থাৎ 1 সমান সমান হচ্ছে এখান থেকে কত না 30। তো 1 সমান সমান 30 হয়ে যাওয়া মানে তাহলে 3-এর মান কত হবে এখান থেকে, 3-এর মান হবে 30 ইন্টু হচ্ছে 3 সমান সমান হচ্ছে 90, যেটা হচ্ছে রাজুর নাম্বার। আর রমনের ক্ষেত্রে দেখো 2 লাগবে, 2-এর মানটা কত হবে এখান থেকে না 30 ইন্টু 2 সমান সমান হচ্ছে এখান থেকে 60। তাই 90 আর 60 হচ্ছে এখানে রাজু এবং রমনের প্রাপ্ত নম্বর। যেটা বলেছিল পার্সেন্টেজ সেখান থেকেই আমরা রেশিও করে এটা করতে পারলাম। এটা আমরা 3x 5x ধরতে পারতাম, সেক্ষেত্রে একই হতো 2x ধরে আবার আমরা এখানে এক্সের মানটা বার করে নেওয়ার পর পুট করলে চলে আসতো, ঠিক আছে। কিংবা এটা আমরা রমন পেয়েছে ধরো এক্স আর রাজু পাচ্ছে কত এখান থেকে না এক্স প্লাস 30। এখন এর নাম্বারটা সমান সমান কী হবে না 60% অফ এই দুটোর যোগফল, এইভাবে কিন্তু আমরা করতে পারতাম। নেক্সট চলো কী বলছে এখানে, যদি ধার্য মূল্যের 35% ক্রয় মূল্যের 45% সমান হয় তবে কোনো রকম ছাড় না দেওয়া হলে লাভের হারটা নির্ণয় করো। তো মার্ক প্রাইসের 35% মানে 35/100, ক্রয় মূল্য মানে হচ্ছে সিপি, এর কত এখান থেকে না 45% মানে 45/100। তো এখান থেকে আমার এমপি বাই সিপি রেশিওটা কত পাচ্ছি এখান থেকে আমরা 45 বাই হচ্ছে 35, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 9, এখানে কালো পাচ্ছি আমরা 7। দেখো যদি কোনো রকম ছাড় না দিই সেক্ষেত্রে মার্ক প্রাইস যা সেলিং প্রাইস তাই হবে, ওকে। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে 7 টাকার মালটা 9 টাকায় বিক্রি মানে 2 টাকা হচ্ছে আমার এখানে লাভ, 2 টাকা লাভ হচ্ছে 7 টাকার উপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত লাভ হবে তাহলে 200 বাই হচ্ছে 7। দেখো 7 দুগুণে 14 পাচ্ছি এখান থেকে আমরা 6 0 7 8 56, তাহলে 28 পয়েন্ট সামথিং আছে, তাহলে 28%-এর কাছাকাছি দেখো অ্যান্সার আমাদের অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বার্ষিক কত শতাংশ সুদের হারে কোনো মূলধন 36 বছরে এটির 3 গুণ হবে, মানে পি ছিল হয়ে গেছে কত এটা না 3P হয়েছে, তাহলে সুদটা কত হলো এখান থেকে না 2P হচ্ছে সুদ, 2P হচ্ছে সুদ, পি টাকার ওপর আর পার্সেন্ট রেটে 36 বছরে বাই হচ্ছে এখানে 100। তাহলে আর এর মানটা এখানে কত হবে না, কাটাকাটিগুলো পাচ্ছি এখানে আমরা 18 পাচ্ছি, তাহলে 100 বাই হচ্ছে 18, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 50 বাই 9, তার মানে এখানে পাচ্ছি আমরা 5 নং 45, 5, আবার দেখো 5, মানে 5.5%-এর কাছাকাছি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তাহলে বলছে কিনা 15 সেমি ব্যাসার্ধ এবং 8 সেমি উচ্চতা বিশিষ্ট শঙ্কু সমতলে ক্ষেত্রফল আমাকে এখানে নির্ণয় করতে হবে। এখানে আর এর মানটা দিয়ে দিয়েছে কত না 15, এইচ এর মানটা দেওয়া আছে এখান থেকে 8, আমার লাগবে এখান থেকে এলটা আগে, তাহলে এখানে r square plus h square, এখান থেকে পাচ্ছি আমরা 225 প্লাস হচ্ছে 64, মানে এখান থেকে পাচ্ছি আমরা 289, তাহলে এখান থেকে এল এর মানটা হচ্ছে এখান থেকে কত না 17। এখন লাগছে কিনা সমতল, মানে pi r into r plus l, তাহলে এখান থেকে পাচ্ছি কত না 22-এর 7 পাচ্ছি এখান থেকে, আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি এখান থেকে। আচ্ছা 15 আর এখানে পাচ্ছি আমরা 17, তাহলে 15 যোগ করে পাচ্ছি কত না 32 পাচ্ছি এখান থেকে আমরা, এইটা যোগ করলে পাচ্ছি কত আমরা 32 পাচ্ছি, 32। আচ্ছা 32 ইন্টু 15 করে পাচ্ছি আমরা কত, 32 ইন্টু 15 মানে পাচ্ছি এখান থেকে আমরা 15 দুগুণে 30 0 3, 3 15 8 6 480 ইন্টু 22, শূন্যটা বাদ দিয়ে দাও, 8 22 হচ্ছে 176 6, হাতে রয়েছে 17, 4 22 হচ্ছে 88, 88 হাতে মানে পাচ্ছি এখান থেকে কত 9 5 10, 1056, 10560। এইটাকে আমাদের একটু ভাগ করে দেখতে হবে। 10560, 7 একে 7 যাচ্ছে এখান থেকে, 3 5, 5 7 হচ্ছে 35 যাচ্ছে এখান থেকে, 6 যায় না বলে 0 0 নামাচ্ছে এখানে 7 8 56। দেখো আর করার দরকার নেই, 1508 পয়েন্ট চলে আসছে এখানে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে হবে। 4 পাচ্ছি এখান থেকে আমরা 14 বাই 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 7 বাই 2 প্লাস হচ্ছে 5, মানে এখান থেকে পাচ্ছি কত না 3.5 প্লাস হচ্ছে 5, মানে পাচ্ছি এখান থেকে আমরা 8.5, 8.5 হচ্ছে আমাদের অপশান এ হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, একটা শার্টের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য কত বলছে 1430 এবং 1000 টাকা। তো বলছে লাভের হারটা কত, সিম্পল একদম, 1000 টাকা জিনিসটা বিক্রি হচ্ছে এখান থেকে কত না 1430 টাকা, মানে 430 টাকা লাভ হচ্ছে এখান থেকে। তাহলে এখান থেকে 430 টাকা লাভ হচ্ছে 1000 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র উপর লাভ কত, শূন্যগুলো সব কেটে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 43%। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 6 এবং 29-এর ন্যূনতম কমন মাল্টিপল হচ্ছে এখানে কত না এক্স, 6 এবং 29-এর সর্বোচ্চ কমন ফ্যাক্টর হচ্ছে এখানে ওয়াই, সেক্ষেত্রে এক্স প্লাস 4 ওয়াই এর মানটা কত, এক্স হচ্ছে এখানে কি না এলসিএম, ঠিক আছে, আর ওয়াই এখানে কি না এইচসিএফ। দেখো 6 আর 29 দেখো পরস্পর একটা মৌলিক সংখ্যা, সেক্ষেত্রে কিন্তু এদের গসাগু কী হবে না 1 হবে, আর লসাগুটা কী হবে এখান থেকে জাস্ট 29 ইন্টু 6 হয়ে যাবে, 6 লং 54 4, হাতে রয়েছে এখান থেকে 5, 6 দুগুণে 12, 5 হচ্ছে 17, 174 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন কি চাইছি এখান থেকে এক্স প্লাস 4 ওয়াই বার করতে হবে, এক্স এর মানটা হচ্ছে 174, 4 ওয়াই মানে পাচ্ছি এখানে 4 ইন্টু 1 মানে 4, 178 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখি, দুটি সংখ্যার গুণফল বলছে কত না 3375, গসাগু বলছে 15 হলে লসাগু কত? সেক্ষেত্রে কী হয় না HCF into হচ্ছে LCM সমান সমান হচ্ছে কি না গুণফলটা কত এটা না 3375। এখানে গসাগু সমান সমান 15 দিয়ে দিয়েছে, তো আমাদের বার করতে হবে এখান থেকে LCMটা কত হবে। 3375কে আমরা 15 দিয়ে ভাগ করবো, LCM সমান সমান 3375 বাই হচ্ছে এখানে 15। এখানে পাচ্ছি আমি 15 দুগুণে 30 পাচ্ছি, 3 7, আবার 15 দুগুণে 30, 7 5 মানে পাচ্ছি এখানে আমরা 225, 225 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে A is to B যদি 7:4 হয় সেক্ষেত্রে A plus B is to A minus বির মানটা কত? দেখো এর মান 7 আর বির মান 4 ধরে নাও, তাহলে কী হবে এখান থেকে না 7 প্লাস 4 হচ্ছে is to 7 minus 4 হচ্ছে। এখানে পাচ্ছি কত না 11 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 3, তাহলে 11:3 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 60টা টেবিলকে বলছে 1480 টাকায় কেনা হয়, 14,800 টাকায় কেনা হয়, তবে 20% লাভ করতে হলে 14,800 টাকায় কতগুলো টেবিলকে বিক্রি করতে হবে? ঠিক আছে, তো সিপি দেখো কত এখান থেকে 14,800, 20% লাভ করতে চাইলে আমার এখান থেকে বিক্রয় মূল্য কত হবে, এসপি কত হবে এখান থেকে 14,800 ইন্টু হচ্ছে 120 বাই 100, এইটা হচ্ছে বিক্রয় মূল্য হবে। ঠিক আছে, আচ্ছা তার মানে দেখো 14,800 ইন্টু 120 বাই 100 এতটা দাম হয় এখানে কিন্তু 60টা টেবিলের ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে 14,800 দাম হবে কতগুলো টেবিলের ক্ষেত্রে না 60 বাই, এটা দেখো উল্টে যাচ্ছে গিয়ে, তাহলে 1 বাই হয়ে যাচ্ছে এখানে 14,800 ইন্টু হচ্ছে 100 বাই 120, আর এটা যাচ্ছে ওপরে। দেখো আমি এটা জাস্ট রাখলাম কেন, এখানে কাটাকুটি হয়ে যায় বলে আমি কিন্তু আর গুনটুন করলাম না। তো এটা পুরো কেটে যায় এখান থেকে 0 0 কাটে, এখান থেকে 12 দিকে গেলে পাচ্ছি এখান থেকে 5, 5 10 হচ্ছে এখান থেকে 50, অর্থাৎ 50টা টেবিল কিন্তু বিক্রি করতে হবে। ঠিক আছে, এটা হলো কি না মোট বিক্রয় মূল্য, তাহলে 60টা টেবিলের বিক্রয় মূল্য হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে এই টাকাতে কতগুলো টেবিল হবে না আমরা এখানে ক্যালকুলেশন করে পাচ্ছি কত না 50টা কিন্তু টেবিল এখানে বিক্রি করতে হবে। নেক্সট চলো, এক ব্যক্তি যাত্রাপথের এক তৃতীয়াংশ পথ বলছে এখান থেকে 22 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, এক চতুর্থাংশ পথ বলছে 33 কিমি এবং বাকিটা বলছে 55 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে যাত্রাপথের গড় বেগ কত? আমি ধরলাম এখান থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে আমার এখান থেকে 12x, কারণ এখানে তলায় আছে 3, তলায় আছে 4, কাটাকুটি করতে আমার এখান থেকে সুবিধা হবে। তাহলে এর এক তৃতীয়াংশ মানে কি না এর ওপর 1-এর 3 গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 4x, যেটা গেছে কিন্তু কত বেগে না 22 কিমি পার ঘন্টা বেগে। আচ্ছা এর 1-এর 4 মানে হচ্ছে এখান থেকে 3x, এর 1-এর 4 মানে হচ্ছে 3x, যেটা গেছে 33 কিমি পার ঘন্টা বেগে। তাহলে পড়ে আছে কত মানে বাকিটা কত 4 3 7, মানে পড়ে আছে হচ্ছে 5x, যেটা গেছে কিন্তু 55 কিমি পার ঘন্টা বেগে। ওকে, এখন বলছে গড় বেগ, গড় বেগ সমান সমান কী হয় টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখানে টোটাল টাইম। তাহলে ডিস্টেন্স ধরে নিয়েছি কত এখান থেকে না 12x, টাইমটা কী করে বার করবো আমরা দূরত্ব বাই আমরা বেগ করে দেবো, অর্থাৎ 4x by হচ্ছে এখানে 22, 3x by হচ্ছে এখানে 33, আর 5x by হচ্ছে এখানে কত 55।
12x থাক এখানে। আচ্ছা এখানে দেখো লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে 11 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু হচ্ছে 5, এটা আমাদের লাগবে এখান থেকে। আচ্ছা 22 মানে এখানে থাকছে 15, 15 4-এ হচ্ছে এখান থেকে 60x, 33 মানে পড়ে থাকছে এখান থেকে 10, মানে এখানে পাচ্ছি আমি কত এখানে 30x, 55 মানে পড়ে থাকছে কত এখান থেকে 6, 5-এ হচ্ছে এখান থেকে 30x। দেখো এবার দেখো এক্স তো কাটাকুটি হয়ে যায় কমন তুললে, আর এটা দেখো উপরে চলে যাচ্ছে 11 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 5 উপরে চলে যাচ্ছে। তলায় কি থাকছে এখান থেকে দেখো এখানে পাচ্ছি আমি 60, 60-এ হচ্ছে এখান থেকে 120, 12 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, 2 2 কাটে, তার মানে এখানে পাচ্ছি কত আমরা 33 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে গড় বেগ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, আর এবং এস একটা কাজ 15 দিনে এবং 60 দিনে করতে পারে যথাক্রমে, তারা এক একজন অল্টারনেট দিনে কাজ করে। আর হচ্ছে প্রথম দিন কাজ করে, সমগ্র কাজটা কতদিনে শেষ হবে? আর কাজটা করে হচ্ছে 15 দিনে, এস কাজটা করছে হচ্ছে এখান থেকে 60 দিনে। 15 60 লসাগু করে পাচ্ছি আমরা 60 হচ্ছে এখান থেকে টোটাল ওয়ার্কটা। সেক্ষেত্রে বা এখান থেকে কী পাচ্ছি না এখান থেকে আর এর এফিসিয়েন্সি পাচ্ছি এখান থেকে আমরা 4, আর এস এর পাচ্ছি এখান থেকে আমরা 1। এখন হচ্ছে অল্টারনেট দিনে কাজ হচ্ছে, তার মানে প্রথম দিন যাচ্ছে গিয়ে কে কাজ করছে না আর কাজ করে দিয়ে আসছে কত না 4, সেকেন্ড দিন যাচ্ছে এস যাচ্ছে গিয়ে কিন্তু 1 কাজ করে দিয়ে আসছে। তার মানে দুদিনে কতটা কাজ হচ্ছে এখান থেকে দেখো দুদিনে কাজ হচ্ছে 4 প্লাস 1 সমান সমান হচ্ছে 5 ইউনিট কাজ, ঠিক আছে। এখন দেখো খুব সহজেই 5টাকে কিন্তু আমরা এখান থেকে 60 করতেই পারবো, কারণ 12 দিয়ে গুণ করব। এখানে 12 দিয়ে গুণ মানে নিশ্চয়ই এখানেও 12 দিয়ে, কিন্তু তার মানে কী বোঝাচ্ছে এখান থেকে 24 দিনে 60 ইউনিট কাজ হয়ে যায়, মানে কাজটা আমার শেষ হবে, অর্থাৎ 24 দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, চারটে সংখ্যার মধ্যে প্রথম তিনটে সংখ্যার গড় বলছে কত না 24, শেষ তিনটে সংখ্যার গড় বলছে কত না 29, শেষ সংখ্যাটা যদি 33 হয় সেক্ষেত্রে প্রথম সংখ্যাটি কত? দেখো আমি ধরলাম এখান থেকে যে এ বি সি আর ডি এই চারটে সংখ্যা, তারপরে দেখো এ প্লাস বি প্লাস সির গড় বলেছে মানে সমষ্টি বলে দিয়েছে, 24 ইন্টু হচ্ছে 3 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 72, আর বি সি যোগ ডি মানে শেষ তিনটে সংখ্যার ক্ষেত্রে গড় বলছে কত না 29, তাহলে সমষ্টি বলছে কত এখান থেকে না 87, ঠিক আছে। শেষ সংখ্যাটা বলছে এখানে 33, তার মানে এখানে ডির মানটা দেওয়া রয়েছে কত না 33, তাহলে B plus C plus 33 সমান সমান হচ্ছে 87, তার মানে এখান থেকে বি প্লাস সির মানটা পাচ্ছি কত না 4, এখানে পাচ্ছি আমরা 5, তাহলে 54 পাচ্ছি এখান থেকে আমরা। এখন এই বি প্লাস সির মানটা একদম ফার্স্টে বসিয়ে দাও, দিলে আমরা কিন্তু এখান থেকে প্রথম সংখ্যাটা পেয়ে যাব। অর্থাৎ A plus B plus C থেকে বি প্লাস সি বাদ দিলে পড়ে থাকছে এখান থেকে এ, তাহলে এখান থেকে 72 থেকে 54 বাদ দিলে পড়ে থাকছে কত এখান থেকে না 18, 18 হচ্ছে এখানে আমাদের প্রথম সংখ্যাটা, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে কত না 2280 টাকা, যদি 40% ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে দ্রব্যটা বিক্রয় মূল্য কত হবে? তাহলে কী হবে এখান থেকে 2280-র ওপর হচ্ছে 60/100, ঠিক আছে, শূন্যগুলো তো এখান থেকে কেটেই গেছে, জাস্ট গুণটা করো, 6 8 48-এর 8, হাতে রয়েছে 4, 6 দুগুণে 12, আর 4 হচ্ছে 16, 6 হাতে রয়েছে 1, 6 দুগুণে 12 কে 13, 1368 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো মূলধন চক্রবৃদ্ধি বিনিয়োগ করা হলে 2 বছরে এটির 3.24 গুণ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? অর্থাৎ যদি পি আমার 1 হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে 3.24, তার মানে এটা তলায় আমি 100 রাখছি, অর্থাৎ যদি আমার এটা 100 হয় তাহলে এটা হচ্ছে কত না 324, তার মানে দেখো এটা যদি আমার 10-এর স্কোয়ার, এটা মানে কি বোঝাচ্ছে, এটা আমাদের 18 স্কোয়ার বোঝাচ্ছে, মাথায় স্কোয়ারটা এসছে এই 2 বছরের জন্য, তার মানে আসলে টাকাটা 10 টাকা থেকে হয়েছে 18 টাকা, তার মানে 8 টাকা হয়েছে এখানে সুদ 10-এর ওপর, সেক্ষেত্রে আমাদের 100-র ওপর কত হচ্ছে 80% হচ্ছে আমার এখানে বার্ষিক সুদের হার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ আর বি এর গড় বলছে কত না 30, বি আর সির গড় বলছে এখানে 60, সি আর এর মধ্যে পার্থক্য কত? দেখো সিম্পল একদম, এ প্লাস বি সমষ্টি কত না 30 ইন্টু 2 সমান হচ্ছে এখান থেকে 60, আর বি প্লাস সির সমষ্টি কত এখান থেকে 60 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 120। তাহলে এইটা থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে কী পাবো না সি থেকে এর বিয়োগ, কারণ বি বি তো কেটে যাবে এখান থেকে, 120 মাইনাস 60 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 60, সি এবং এর মধ্যে পার্থক্য কত হচ্ছে না 60, অপশান ডি। তো এখানে বলছে কিনা সরল করতে বলছে, তাহলে 18 বাই হচ্ছে এখান থেকে 8 পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস হচ্ছে 2, তাহলে 8 দুগুণে 16 মানে 18 মাইনাস 16 বাই হচ্ছে এখানে 8, তার মানে 2 বাই 8, তার মানে হচ্ছে এখান থেকে 1/4, তার মানে হচ্ছে 0.25, অপশান এখানে সি হচ্ছে অ্যান্সার এখানে, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে যদি একটা সংখ্যা থেকে 60 বিয়োগ করা হয় সেক্ষেত্রে বলছে সংখ্যাটি এটির 85% হয়, ঠিক আছে। আচ্ছা ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমার এক্স, ঠিক আছে, তাহলে এক্স থেকে 60 বিয়োগ করলে সংখ্যাটি এটির কি হচ্ছে না 85% মানে 85x by হচ্ছে 100 হয়, ঠিক আছে। এখন এটা এপারে গিয়ে বিয়োগ করে দাও বা এটাকে এপারে নিয়ে যাও, তাহলে x minus 85x by হচ্ছে 100 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 60, তার মানে এখানে পাচ্ছি কত না 15x by হচ্ছে 100 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 60, তাহলে এক্সের মানটা কত হচ্ছে 15 দিকে আর পাচ্ছি আমরা এখান থেকে 4, 4 100 হচ্ছে এখান থেকে 400, 400 মানে অপশান ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না 49:64, উভয় সংখ্যাকে 10 বাড়ানো হলে অনুপাতটা কত হচ্ছে এখান থেকে 54.69, সেক্ষেত্রে সংখ্যা দুটির মধ্যে অন্তরটা কত 49:64 হচ্ছে এখানে প্রথম আর দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাত। প্রত্যেককে বলছে এখানে 10 বাড়াচ্ছি, একেও বাড়াচ্ছি, একেও আমরা বাড়াচ্ছি, অনুপাতটা কত হচ্ছে এখান থেকে 54.69। দেখো এখান থেকে দেখো এটা দেখো 5 বেড়েছে, এখানেও দেখো এটা কিন্তু 5 বেড়েছে, তার মানে যতটা বাড়ছে এটা সমান সমান হচ্ছে বৃদ্ধি, মানে 5 সমান সমান 10, তার মানে 1 সমান সমান কত না 2। দুটি সংখ্যার মধ্যে অন্তর কত, অর্থাৎ এই 49 আর 64 এর মধ্যে অন্তরটা কত দেখো এমনিতে কত না 15 হচ্ছে ডিফারেন্স, 15 হচ্ছে ডিফারেন্স। তাহলে 15 মানটা কত হবে এখানে? একের মান 2 হলে 15 মান হবে এখানে 15 ইন্টু হচ্ছে 2 সমান সমান হচ্ছে 30, অর্থাৎ দুটি সংখ্যার মধ্যে অন্তর কত হলো এখান থেকে 30। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, তিনজন বন্ধু একটা দেওয়াল 5 দিনে তৈরি করতে পারে, যদি দুজন বন্ধু যোগদান করে তবে এটা শেষ করতে কতদিন লাগবে? তাই জাস্ট এটা M1 D1 দিয়ে করে দিলেই হয়ে যায়, জাস্ট সিম্পল হবে এটা। ওকে, দেখো এখানে তিনজন বন্ধু 5 দিন একটা কাজ করে, সেক্ষেত্রে দুজন বন্ধু যোগদান করলে এটি শেষ করতে কদিন লাগবে? দেখো কী হবে এখান থেকে, আচ্ছা যদি দুজন বন্ধু যোগদান করে তাহলে দেখো এখান থেকে 3 ছিল, আরও 2 বাড়ছে, মানে কী হয় 3 প্লাস 2 5 হচ্ছে এখান থেকে, তাহলে 5 এখন লাগবে হচ্ছে আমার D2 দিন। তাহলে কী হবে এখান থেকে D2-র মানটা কী হবে এখান থেকে 3 দিন লাগবে, 3 দিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, যদি আরও দুজন বন্ধু এখানে যোগদান করে সেক্ষেত্রে শেষ করতে কতদিন লাগবে না, এখন কিন্তু আর M1টা 3 নেই, M1টা হয়ে গেছে 5, 5 5 কাটলে এখানে D2 মানটা পাচ্ছি কত আমরা এখানে 3 পাচ্ছি, অর্থাৎ কাজটা শেষ করতে 3 দিন লাগবে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পাঠের জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।